বাজেট ফ্রেন্ডলি কিন্তু ফিচারে কোনো কম্প্রোমাইজ নয়। আজকে আমরা নিয়ে এসেছি honor 400 lite, একটি স্টাইলিশ মিড রেঞ্জ ফোন যার মধ্যে রয়েছে দুর্দান্ত camera, অ্যামোলেড ডিসপ্লে আর স্মার্ট এআই ফিচার। তো চলুন দেখে নেওয়া যাক ফোনটি আসলে কেমন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, 3500 নিটস পিক। এই ফোনটিতে আপনারা 6.7 ইঞ্চির একটি বড়সড় ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে রয়েছে 1080 গুণন 2412 পিক্সেল রেজুলেশন। তো 2025-এর সব ফোনগুলোর মতোই এই ফোনটিতেও রান করবে অ্যান্ড্রয়েড 15। আর এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7025 আলট্রা। এটা কিন্তু একটা 6 nm এর প্রসেসর, আর অবশ্যই এটা একটা গেমিং প্রসেসর। তো এই ফোনটি ব্যবহার করে গেমাররা একটু এক্সট্রা বেনিফিট পাবেন, কারণ প্রসেসরটা হচ্ছে একটা গেমিং প্রসেসর। তো ফ্রি ফায়ার, পাবজি এগুলো কিন্তু খুবই স্মুথলি খেলতে পারবেন। তো এই ফোনটির মেইন ক্যামেরাতে রয়েছে 108 মেগাপিক্সেল ওয়াইড এবং 5 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। ছবি টবি বেশ শার্পই আসবে। আর সেলফি ক্যামেরাতে রয়েছে 16 মেগাপিক্সেলের একটা ওয়াইড লেন্স। তবে এখানে একটা কথা আছে, এখানে কিন্তু আপনারা 4K video রেকর্ডিংটা পাবেন না। তো এই 27-28 হাজার টাকা দামের একটা ফোনে যদি 4K-তে ভিডিও শ্যুট করা না যায়, এমনিতেও ক্যামেরার অবস্থা এভারেজ অত একটা ভালো না, মোটামুটি একটু শার্প ছবি পাবেন। গেমিংয়ের জন্য ফোনটা একটু ভালো হবে, কিন্তু এখানে হচ্ছে আপনারা 4K-তে ভিডিও শ্যুট করতে পারবেন না, সেলফিতেও নাই বা ব্যাক ক্যামেরাতে থাকার কথা ওইটাও নাই। তো এখানে বড় একটা মিস্টেক, তো নেওয়ার আগে অবশ্যই এটা মাথায় রাখবেন। তবে এই ফোনে আপনাদের জন্য বিশাল একটা সারপ্রাইজ রয়েছে, আপনারা কিন্তু শুনলে একদম পুরো অবাক হয়ে যাবেন। আসলে এমন একটা জিনিস রয়েছে এই ফোনে, যার জন্য এই ফোনটাকে বলা হয় গরিবের হিরো আলম, সরি গরিবের 16 pro max। তো 16 pro Max main যে ফিচারটা ছিল, একদম অন্যান্য আইফোনগুলোর থেকে যে ইউনিক ফিচারটা ছিল, উপরের একটা বাটন থেকে হচ্ছে পুরো ক্যামেরাটাকে কন্ট্রোল করা। তো সেই ফিচারটা কিন্তু এই ফোনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আমি এটাকে বলছি যে গরিবের 16 pro max। তো যারা হচ্ছে 16 pro max কেনার স্বপ্ন দেখেন বা ওই ফোনটার ওই ফিচারটা আপনাদের খুব বেশি ভালো লাগে, তারা কিন্তু এটা নিতে পারেন। আসলে হালকার উপরে ঝাপসা একটু হয়ে যাবে আর কি। সর্বশেষ এই ফোনটার ব্যাটারি সেকশনে রয়েছে 5230 mAh এর ব্যাটারি, আর সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। সত্যি কথা বলতে গেলে honor 400, 400 pro ওই সেটগুলো মোটামুটি প্রাইস হিসাবে এভারেজ আছে, সবকিছু একটু ঠিকঠাক আছে। তবে honor 400 লাইটটাতে কিন্তু অনেকগুলো জিনিস কমতি আছে। শুধু প্রসেসরটা ভালো আছে, camera ট্যামেরা বা সব কিছু দিক দিয়ে ব্যাটারিটাও ভালো। তো আসলে camera পারফরমেন্স এই বাজেটে শুধু গেমিং পারফরমেন্স যারা খোঁজেন তারা হচ্ছে এটা নিতে পারেন, বা অন্যান্য গেমিং ফোনও কিন্তু এই বাজেটে আপনারা ভালো পেয়ে যাবেন। আর যদি গেমিংয়ের কথা চিন্তা করে নিতে চান তাহলে এই বাজেটে রেডমি আছে, পোকো আছে বা আইকুর বিভিন্ন সেট আছে, ওইগুলোতেও ভালো গেমিং করা যায়, আপনারা চাইলে ওইগুলোও নিতে পারেন।
আসলে ফোন কোনটা কিনবেন সেটা ডিপেন্ড করে আপনার চাহিদার উপর। আপনারা আমাকে অনেক বেশি কমেন্ট করেন যে ভাই এই জন্য ফোনটা কিনবো বা এত দামের ভিতরে কোন ফোনটা ভালো হবে। আসলে কমেন্ট করলেও আপনাদের নিচে করতে হবে যে ভাই আমার চাহিদাটা এই, আমার বাজেট এই। তো আপনি যদি বলেন যে ভাই আমার বাজেট হচ্ছে 40,000 টাকা, আমার হচ্ছে camera মেন প্রায়োরিটি, আমার camera ফোন দরকার, তাহলে আমি আপনাকে ওইভাবেই হচ্ছে একটা ফোন সাজেস্ট করবো যেটা আপনার জন্য বেস্ট হবে। আবার আপনি যদি বলেন যে ভাই আমার বাজেট হচ্ছে 30,000, কিন্তু আমার বেস্ট একটা গেমিং ফোন দরকার, তো আমি হচ্ছে আপনাদের ওইভাবেই হচ্ছে সাজেস্ট করব। তাহলে আপনারা আপনাদের বাজেটে সেরা একটি গেমিং ফোন নিতে পারবেন। আমি কিন্তু প্রায় সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আসলে আপনারা এমনভাবে কমেন্ট করেন যে ভাই 30,000 টাকার ভিতরে একটা ভালো ফোন দেখান। আসলে অলরাউন্ডার ফোন ওভারঅল ভালো, ক্যামেরার দিক দিয়ে ভালো না কিসের দিক দিয়ে ভালো, এটা আপনারা বলেন না। আবার অনেকে কমেন্ট করেন যে ভাই ব্লগ ভিডিও করবো, ফেসবুকের জন্য রিলস ভিডিও টিডিও শুট করবো, ভালো একটা camera ফোনের কথা বলেন। ওইখানে হচ্ছে আপনারা বাজেটটা হচ্ছে বলেন না। আপনারা যদি এখানে বাজেটটা বইরা দেন, আমি ওই বাজেটে best phone দেখাইতে পারি। আর যদি একদম টপ বাজেট থাকে তাহলে তো এখানে আলট্রা 16 pro max ওই সব দিকে যাইতে পারি। তো আসলে বাজেটটা যদি বইরা দেন, ক্লিয়ারলি বলবেন যে আপনাদের কেন দরকার, কিসের জন্য ফোনটা নিতে চাচ্ছেন, আপনাদের বাজেট কত, এইভাবে বললে আমার সাজেস্ট করতে সুবিধা হয় আর আপনিও ভালো একটা ফোন নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ফোনটি হচ্ছে যারা গেমিং এর জন্য শখ করে নিতে চাচ্ছেন তারা নিয়ে, তাছাড়া যারা হচ্ছে ওভারঅল পারফরমেন্স খুঁজেন তারা স্যামসাং এর দিকে দেখতে পারেন বা আমার অন্যান্য ভিডিও আছে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।